টেলিভিশন চা দোকানে বসে যারা টেলিভিশন দেখার অভ্যাস, ষাট বছর পঞ্চাশ বছরের যে চাচারা, আপনারা এই মন্দ অভ্যাস ছেড়ে দেন। যে বুড়া মানুষ বুড়া বয়সে এখনো বিড়ি খায়, চা দোকানে টেলিভিশন চায়, নাচ গান দেয়, এ বেড়া একদম ফালতু লোক, একদম ফালতু মানুষ, বাজে মানুষ এটা বেড়া, একেবারে ফালতু মানুষ এটা। এবারা এবারা ওরার চাইতে বেশি বেহায়া, কারণ হে তো এখনো অল্প বয়সের বেহায়া, এটা তো বুড়া বয়সের বেহায়া। এবারার অসভ্যতাও তো বুড়ো হয়ে গেছে, কথা বোঝেন না। যে বেড়া টেলিভিশন চায় ষাট বছরে, এবারটা টেলিভিশন চাওয়া শুরু করছে গত বছর থেকে। বোঝেন নাই চাচা আমার কথাটা? যে ষাট বছর ধরে টেলিভিশন চায়, ষাট বছর বয়সে এবারটা টেলিভিশন দেখাটা শুরু করছে আজ যে দুই বছর, চল্লিশ বছর, চল্লিশ বছর হইতো না, তাহলে এবারটা তো হেতের তো বেশি দীর্ঘমেয়াদী গুণাগার। ওইটা তো বয়সে চব্বিশ, হেতে আটচল্লিশ বছর দেখবো কেমন? ওইটা তো বয়সে আঠারো, সে ষাট বছরের সমান যাবে কিভাবে? এই জন্য রাগ হইয়েন না, অনুরোধ করলাম, হায়া থাকলে যদি মনে করেন মরবেন চাচা, তাইলে গুনাহ ছেড়ে দেন। কথায় কথায় কিছু মানুষের অভ্যাস আছে গালি দেয়, আক করলেই গালি দেয়, স্বাভাবিক কথাও গালি ছাড়া কইতারেন, আর গালি দিয়ে আবার হাসে, ওমা কি গালি দিলেন, আর এইটি কথার কথা, আস্তাগফিরুল্লাহ, গালি এটা কথার কথা? অপরের মা নিয়া বোন নিয়া আপনি যা তা বলে ফেললেন, ছি ছি ছি। ছেলেরা তোমাদেরকেও বলি, এ সমবয়সী বন্ধু, তোমার বন্ধু, সে একসাথে চলো, সে পট করে তোমার মাকে একটা গালি দিছে, তোমার বোনকে নিয়ে একটা বাজে কথা বলে দিছে, তুমিও হাসি দিলা, তুমিও নির্লজ্জ, সেও নির্লজ্জ। আত্মমর্যাদা যদি থাকে তুমি তার জুতা দিয়া বাড়ি দিবা, জুতা দিয়া, যে তুই কেমনে বেটা মানুষের বাচ্চা, মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুই এইভাবে মা বোন নিয়ে গালি দিতে পারলি কেন, কেমনে বললি? হাসতে হাসতে মানুষ গালি দেয়, এটা কথা হইল কোনো? এটা কথা হলো? ওই যে ওই যুবক কি বলছে, আমার মায়ের সাথে কেউ এটা যদি করতে চায় অপকর্ম, আমি তাকে তরবারি দিয়ে গর্দান ফেলে দেব। বলে নাই? এটা আত্মমর্যাদা সম্পন্ন যুবক। নবীজি শুধু তার বিবেকটা জাগায় দিছে, সে তওবা করে ফেলছে, হে বুঝছে, কলজা লড়ে উঠছে, হায় আমারে কি কইল, হায় আমারে কি বলল।
পর্দার আড়ালের মা বোন যারা শুনতেছিলেন, আপনাদেরকে বলি মা, অশ্লীলতা, পর্দা, বেপর্দা, বেহায়াপনা ছেড়ে দেন। মানুষ দেখে এমন জায়গায় গোসল করবেন না, পুকুরের পারে, রাস্তার পারে, খালের পারে, যেখানে মানুষ দেখে এরকম খোলামেলা জায়গায় মা আমার আওয়াজ যদি শুনে থাকে এমন জায়গায় গোসল করবেন না। বিনা কারণে একান্ত প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়ারই কোনো দরকার নাই। আর এই লাল, নীল, হলুদ, কমলা টাইট ফিটিং বোরকা, শরীরের সাথে আটসাট, এগুলো কোনো বোরকা না, এগুলো থ্রি পিস না, এগুলো একটা থ্রি পিস, থ্রি পিস দুইটা ফিনছে। আর এগুলি জ্বর উঠছে গায়ে, এই ডাক্তারে কইছে কাপড় দুইটা ফিনতে, তো শীত লাগতেছে বেডি বেশি, এই জন্য বৃত্তে একটা পড়ছে থ্রি পিস, এটার উর্ফে আরেকটা ফিনছে থ্রি পিস। বোরকা কোনো এরুম হয় না, বোরকা হলুদ, কমলা, লাল, নীল, টিয়া, বেগুনি, আকাশি, ফুটফুট, এত সংবং বোরকা হয় না। বোরকা হবে কালো, বোরকা হবে কিরকম? রসুলুল্লাহর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির জামানায় মহিলাদের বোরকা পরা হাঁটা দেখলে মনে হইতো কাআন্নাহুন্না গুরাব, তারা যেন কাকের মিছিল, কাকের সারি। কিসের? গোরাব মানে কাক, গোরাব মানে কাক না তো? তাহলে লাল কালারের কাউয়া দেখছেন যে আতো ডালছে, হলুদ কালারের কাক দেখছেন, টিয়া কালারের কাক দেখছেন, বেগুনি কালারের কাক দেখছেন, কাকের রং তো সব কালো, ঠিক কি না বলেন না? তাহলে মা বোনদের বোরখার কালার হবে কিরকম? কালো, ঢিলে ঢালা হইতে হবে, শরীরের সাথে আটসাট হইলে হবে না। দেহের অঙ্গ প্রত্যঙ্গ যদি বোঝা যায় তাহলে সেটার পর্দা হলো না। মাকে বলবেন, যে নারীর পর্দা নাই তার কোনো নারীত্ব নাই, তার কোনো নারীত্ব নাই, তার কোনো সম্ভ্রম নাই, তার কোনো আত্মমর্যাদা নাই। রসুলুল্লাহ আমাদেরকে বুঝ দান করে। ছেলেরা বুঝতে শিখো, বাবারা বুঝতে শিখে, খামখেয়ালি করুন। একটা ছেলে হলেও বদলে যাও, দশটা ছেলে হলেও বদলে যাও বাবা। সবাইরে এক লগে লইয়া পারতা না, সবাই এক লগে ঠিক হবে না, তুমি পাল্টায় যাও। তুমি ধরো নামাজ, দেখবা এই সমাজের সবাই তোমারে আদর করবে। লম্পটদের সাথে থাইকা কোনোদিন ইজ্জত পাবা না। চরিত্রহীনদের সাথে থাকলে তোমারে কেউ সম্মান করবে না। ওই চরিত্রহীন তোমার সাথে যে আড্ডা দেয় সেও কিন্তু তোমারে সম্মান করে না। একসাথে গাঁজা খায় এরম দুইজন রে আলগা করে যদি একজন রে জিগান তোর লগের হইতে কেমন, কবে এক নাম্বার গাঁজা কর।
যদি জিগান কিরে তোরা তো এক লগে খাস, তুই কেমনে হেতের বদনাম করলি, তো হেতে কি করবো? তা আমি কি হেতের জোনায়েদ বাগদাদিনী কইতাম কি ও কন আমনে কথা নি কইলেন, এরা বেটা খায় গাঁজা, আমি কি হেতের বুঝি আব্দুল কাদের জিলানি কইতাম? দশজনের বিচার হতো তখন কইব যে হ না ঠিকই তো, বেটা খায় যেটা তুই কইবি তুই রে। হ্যাঁ, তোমার সঙ্গীও তোমাকে ভালো বলে না, তোমার সঙ্গীও ভালো বলে না। আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দান সত্যি সত্যি কায়েম হবে, আর সেদিন বুজুহুন ইয়াউমাইযিন নাযিরা, সেদিন মানুষ দুই রকম হবে। এক ধরনের মানুষ হাসরের ময়দানে তাদের চেহারাটা হাস্যোজ্জ্বল, আলোকোজ্জ্বল, উৎফুল্ল হয়ে যাবে। ডান হাতে যখন আমল নামা পাবে, এক পলকে আমল নামাটা ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, ডান হাতে যখন আমল নামা দেয়া হবে, সাথে সাথে ইমানদারের চেহারাটা আলোকিত হয়ে যাবে, আলোকোজ্জ্বল হয়ে যাবে। দাঁড়া দাঁড়া শুনে এলি, এই যে ফায়াকুলুহা উমকরাউ কিতাবিয়া, ইমানদার তখন হাসি মুখে নিজের আমল নামা এইটা সপুরা হাসরবাসীকে দেখাবে, দেখেন দেখেন, এই যে এই যে মাহফিলওয়ালারা সবাই দেখেন, এই যে আমার নাম আছে এখানে আল্লামা আনিসুর রহমান আশরাফী, ময়নামতি কুমিল্লা, দেখছেন? কথা বলেন না কেন? দেখছেন দেখছেন সবাই দেখছেন আমার নাম আছে এখানে। হাসরের ময়দানে এইভাবে ডান হাতে যে আমল নামা পড়বে পাবে, সে সবাইকে দৌড়াইয়া দেখাবে, এই ভাই সাহেব দেখেন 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 আমার নাম জান্নাতীদের তালিকায় উঠছে, দেখেন। হা উমুকরাউ কিতাবিয়া, দেখো দেখো হাসরবাসী, পড়ে দেখো আমার আমল নামা, আমার নাম উঠছে জান্নাতীদের তালিকায়। সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ হাসরবাসী তখন চিৎকার করে বলবে, বন্ধু তোকে তো আমাদের সমাজেই দেখেছিলাম, তুই তো আমাদের সাথেই বড় হইছিলি, তুই কেমনে জান্নাতি হলি? তখন নেককার জান্নাতি বলবে, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। সে বলেছে, বন্ধু যদিও হাঁটতাম চলতাম উঠতাম ফিরতাম, কিন্তু আমি চব্বিশ ঘন্টা দিলে দিলে বুঝতাম, বিশ্বাস করতাম এমন একটা হাসরের ময়দান সত্যি সত্যি হবে। এই জন্য আমি নামাজও পড়েছি, রোজাও রেখেছি, হালালও খেয়েছি, ঠিক মতো আল্লাহর পথে চলেছি, বিনিময়ে আজকে ডান হাতে আমল নামা পেয়ে গেলাম। সুবহানাল্লাহ।
উজুহুন ইয়াউমাইযিন নাযিরা, চেহারা আলোকিত হয়ে যাবে। ইলা রব্বিহা নাযিরা। আল্লাহ বলে, এরপরে এই জান্নাতি বান্দা আমল নামা যে ডান হাতে পাইল, চেহারা যার আলোকিত হলো, সে সরাসরি তারাহু আয়ানান। রাসূলুল্লাহ বলছে, বুখারীর হাদিস, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান। আয়ানান অর্থ হলো এই যে দুই চোখ, এই সরাসরি এই চোখে আমি যেমন শরীফ ভাইরে দেখতেছি, শরীফ ভাই আমারে দেখতেছেন, সরাসরি দেখতেছি কিনা? আমার আর আপনার মাঝে কোনো পার্থক্য আছে দেখাত? না। আমি যেমন দেখতেছি, রসুল বলে হুবহু তোমরা তোমাদের এই দুই চোখ দিয়ে ইমানদার, নেককার, ডান হাতে আমল নামাওয়ালা, হাস্যোজ্জ্বল চেহারা নিয়া সরাসরি আল্লাহকে দেখতে থাকবে। ইলা রব্বিহা নাদিরা, রবের দিকে পলকহীন তাকিয়ে থাকবে, দেখবে দেখবে। তারাহু আয়ানান, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে লিখছে সরাসরি দুই চোখে দেখবে, ক্যামেরায় না, মোবাইলে না, দুই চোখে। আল্লাহর নবী বলেন, উম্মত, যদি আকাশের মধ্যে কুয়াশা না থাকে, যদি আকাশ মেঘাচ্ছন্ন না থাকে, যদি আকাশের মধ্যে যদি কোনো কালিমা না থাকে, সূর্য কিংবা চন্দ্র যেভাবে তোমরা দুই চোখে সরাসরি দেখো, খোদার কসম উম্মত, হাসরের ময়দানে আল্লাহকে এইভাবেই তোমরা নেককার দেখবে। এটাও হাদিস। ইলা রব্বিহা নাজিরা, সত্তর হাজার বছর এক নজরে নেককার বান্দা রব্বে কারিমের দিকে তাকিয়ে থাকবে, একটানা শুধু আল্লাহকেই দেখবে আর মজা।